বর্তমানে বন্যা পরিস্থিতির অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা। এবং গতকালকে রাত্রে থেকে খবর পাচ্ছি যে খাগড়াছড়ি পুরোটাই ডুবে গেছে। আমি অনেকগুলো ভিডিও চিত্র দেখলাম। তো সবাই দোয়া করবেন। আসলে কিছু তো করার নাই, প্রাকৃতিক দুর্যোগ এটা। তো সবার জন্য যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এতটুকুই দোয়া করবেন সবাই। আর যদি কারো সমর্থবান যদি কেউ থাকেন তাহলে অবশ্যই সহযোগিতা করবেন। আমাদের দেশে তো সব মানবতার ফেরিওয়ালা নামে বিকাশ ব্যবসা এগুলো সবগুলা পালাইছে মনে হয়, কারণ ওদেরকে আর দেখতেছি না যে বিকাশে সহযোগিতা করেন, ওই সব ডুবে গেছে, এখানে কেউ নাই শান্তিতে, এই ধরনের পরিস্থিতি এখন আর কেউ কথা বলে না। যাই হোক, ওরা ব্যবসায়ী ছিল সেই জন্য পালাই গেছে। তো যারা সত্যিকারের মানবতার ফেরিওয়ালা তারা অবশ্যই সব মানুষের পাশে দাঁড়াবে। বন্যার কারণে শুধু ফেনী নোয়াখালী তা না, আমাদের মিরসরাই উপজেলাতেও অনেক জায়গায় বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে অলমোস্ট। এখন হাইওয়ে রোডের সাইডগুলো ঠিক আছে, কিন্তু পশ্চিম দিকে যদি ভিতরের দিকে যাই, যেমন তেতুইয়া, টেকেরহাট, এইসব এলাকাগুলো বলছি, এগুলা একদম মানে মোটামুটি সব কিছু ডুবে আর নাই, মোটামুটি বাড়িঘর সব ডুবছে। ওইদিকে সবার বাড়িঘরে পানি চলে আসছে, ওইদিকের মানুষগুলো বর্তমানে পানিবন্দী হয়ে আছে। আমি এখন আছি আমাদের এলাকায়, তো আমাদের এলাকাতে মোটামুটি ঠিক আছে, এগুলো উপরের দিকে, আমাদের দিকে এখনো সমস্যা হয় নাই। আর এইদিকে এগুলো হচ্ছে পাহাড়ি পানি নামতেছে, পাহাড়ের পানি, মানে খুব কাছেই এদিকে পাহাড়, পাহাড়ি পানি ঢল কিভাবে নামতেছে দেখেন। এই পানিগুলো সবগুলো যদি পশ্চিম দিকে যায় তাহলে মানে যেগুলো তেতুইয়া টেকেরহাটের কথা বলছি, ওইদিকে আবুরহাট, ওইদিকে পুরোপুরি মোটামুটি প্লাবিত হবে। আজকে যদি এই পানিগুলো পুরোপুরি যায় দুপুরের পর থেকে আশা করি ওইদিকে খুবই সমস্যা হবে, মানুষ বন্দী হয়ে যাবে, মানে পানি বন্দী হয়ে পড়বে আর কি। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা।